আসামবস্তি বাজার চলে আসলাম। আসামবস্তি, এ হচ্ছে আসামবস্তি বাজার। আজকে তেমন কিছুই নাই, আজকে একদম ফাঁকা। বামে না, বামেই তো, এই যে বামে দিয়ে ঢুকলাম আসামবস্তি ব্রিজের দিক দিয়া। গতকালকে বিকেলে যখন এন্ডে গেছিলাম আরও অনেক কিছু পাইছিলাম। গতকালকে মানে বাজারের দিন ছিল, আজকে একদমই বাজার কিছু নাই, একদম ফাঁকা খালি। আসামবস্তি ব্রিজ, এই হচ্ছে আসামবস্তি ব্রিজ। একদম শুকনা মৌসুম, এই সময় আসলে কোনো লাভ নাই। বর্ষাকালেই পাহাড় সুন্দর, যখন বৃষ্টিপাত হবে, বৃষ্টি বাদলা হবে প্রচুর, তখনই আসলে সুন্দর। লেক থাকবে ভরা, পানি থাকবে সুন্দর। এখন পানির বুঝি না কিছু। আসামবস্তি ক্রস করে আমরা চলে যাব এখন লেকশোরের দিকে, মানে কাপ্তাই লেকশোর রিসোর্টের দিকে যাব। দেখি ওখানে গিয়ে আমরা কি করতে পারি আজকে। কুত্তা, কাপ্তাই জেটিঘাট 19 কিলো। থ্রটল ছেড়া দিতে আছে, এটা হলো, এটা তো একটাই হবে, সেটা হচ্ছে যে কার্বোরেটর আর কি। এর আগের বার যখন আসছিলাম এখানে এই রাস্তাটা ভাঙা ছিল, ঠিক না জুয়েল? এই রাস্তাটা ভাঙা ডাঙা ছিল, রাস্তার কাজ চলতেছিল। এই স্পিড ব্রেকার খাড়া আছে।
ব্লাইন্ড স্পট দেখতে পাচ্ছি না কিছু, ক্লিয়ার। সিএনজি আছে ডান পাশে, সিএনজি।